গাইস কথাই আছে না, লোভে পাপ পাপে মৃত্যু, তো সেই দশা কিন্তু আমার হয়ে গেছে। প্রত্যেকটা লুট বক্সে আমি বসতেছি লুট করার জন্য, সুদু একটা AWM নেওয়ার জন্য। তো এখানে ফাইনালি না পেয়ে আমি কিন্তু জোন কভার দেওয়ার চেষ্টা করতেছি, সেফ জোনে যাওয়ার চেষ্টা করতেছি। তো এখানে সেফ জোনে যাইতে পারবো কিনা এখনও আমি সন্দেহের মধ্যে আছি, কারণ যে যে পরিমাণ এইচপি কাটতেছে ভাই, সেফ জোনে যাওয়া মনে হয় সম্ভব হবে না। আর এখানে একটা কথা বলতেই ভুলে গেছি, তোমরা অনেকেই আছো যারা আমাদের ভিডিও দেখো বাট আমাদের পেজটা ফলো করো না, দ্রুত আমাদের পেজটা ফলো করে রেখে দিবা, কারণ এরকম ইন্টারেস্টিং ভিডিও কিন্তু আমাদের পেজ থেকেই তোমরা পাবা। তো গাইস এখানে দেখো বলতে না বলতে কিন্তু আমি জোনের মধ্যে নক হয়ে গেছি। আর এই যে আমাদের জোন পুষার সাগর ভাই আমাদের এই ম্যাচটাতে কতবার যে রিভাইভ দিয়ে নামাইছে হিসাব ছাড়া, আর কি কব ভাই দুঃখের কথা। আর একটা কথা বলতে ভুলে গেছি, তোমরা অনেকেই আছো যারা আমাদের কাছ থেকে এখনো এক টাকাতে উইকলি পারচেস করতে পারো নাই, তো সিম্পলি আমাদের স্ক্রিনে হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, সরাসরি আমাদের সাথে হোয়াটসঅ্যাপে কন্ট্যাক্ট করে তোমরা উইকলিটা নিতে পারবা। তো গাইস এখানে কিন্তু আমাদের সবাইকে একবারে নামায় দেয়। তো আমরা কোথায় নামবো সবাই মিলে ডিসাইড করলাম, সিদ্ধান্ত নিলাম। তো আমি আমার লুট বক্সে নেমে যাই। তো আমাকে সবাই মানা করলো যে ভাই লুট বক্সে যাও না, এইচপি কিন্তু প্রচুর কাটবে। তো আমি ভাই কারো কথা শুনলাম না, আমি কিন্তু আমার লুট বক্সে চলে আসছি এই ডাব্লিউএমটা নেওয়ার জন্য, ঠিক আছে। এই যে দেখো মরা মরা অবস্থা, তাও কিন্তু এখানে আমি মিডি মুডি লাগাইলাম এবং আমি আমার এই AWMটা নিয়ে নিলাম ভাই। যাই হোক ভাই, এখানে আমি আবারও একটা সুপার মিডি লাগাইলাম। আর ফাইনালি গাড়িটা নিয়ে কিন্তু আমি জোন থেকে বার হওয়ার চেষ্টা করতেছি, আর এই জন্য কিন্তু আমার বেশি এইচপি কাটতেছে না, তো আমি কিন্তু সেফ সুন্দর করে Zone থেকে বার হইতে পারছি।
Skill on cooldown.
তো এইবার হবে খেলা ভাই। তো জোনের মধ্যে সেফ জোনে আসতে না আসতে কিন্তু আমি একটাকে মাইরে দেই।